বেশি জ্ঞানী, বেশি চালাক, এই জন্যই ইসলামের বিরোধিতা করছে শুরু থেকে। মোহনের যুগেও যারা জ্ঞানী গুণী মনে এরাই শত্রুতা করে বেশি। ওয়াজের মঞ্চের মধ্যে বক্তারা মুখে থেকে মাইক কাড়িয়ে নিতে গাইরুম সময় গেছে, গেছে না? মোহন আল্লাহ সুযোগ করিয়ে দিছে ওয়াজ শোনার, ওয়াজ করার, আল্লাহর রহমত। মানুষ তো বুঝে না, চিনে না, এইবারে গিয়ে বুঝছে কোরআনের আয়াত বুঝছে, আর নাহলে খালি হুনতই। বলে কি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ও নবী আপনি বলিয়া দেন সমস্ত মুলকের মালিক হইলাম আমি আল্লাহ। আমি যাহাকে ইচ্ছা করি রাজকীয় মুকুট পরাইয়া দেই, যাহাকে ইচ্ছা করি রাজকীয় মুকুট মাথা থেকে নামাইয়া পথের ভিখারি বানাই। এটাকে অনেক বছর পরে এইবার গিয়া পাইছে পাইছে। 15 বছরের লাগাতার প্রধানমন্ত্রী দুপুরের সময় 12টা আইটেম ভাগ করছিল খাওয়ানোর লাগিয়া তরকারি, কিন্তু আর খাইতারলো না। দেখছি না হুলা মানে সেরাই নেগে টাঙ্গিয়া ভাঙ্গিয়া সিঙ্গিয়া মিঙ্গিয়া খাইয়াছে। এটা খেলা করে? আরো জোরে কই না, শহরের মানুষ। কয়দিন আগে ওয়াজ করিয়েছি এই যে ব্রহ্মপুত্র, এটা এই নদীর পার, ব্রিজ পার হইয়া এই পার দিয়া হুসেনপুরের ব্রিজ পার হইয়া তারপরে শহরের মধ্যে এই নদী বুঝাইছিলাম হেরারে, নদীর এই কুল ভাঙ্গে ওই কুল ভরে, এই তো নদীর খেলায়া, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। খেলা করে এটা দেখুন না কই গেছে। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। মরারে জেতা করে আল্লাহ, জীবিতটারে মারে, রাত্রে দিনের ভিতরে ঢুকায়, দিনের রাত্রের ভিতরে ঢুকায়। একবার দিন বড় হয় আর একবার রাত বড় হয়। দিনের ভাগ জায়গা রাত্রে, রাত্র ছোট হয়, দিনের ভাগ জায়গা দিনে। মরা কাদের কুদরত দারি আজকে খাহি আকুনি, কাদের কুদরত দারি আজকে খাহি আকুনি। আমার বিশ্বাসে বেশি বেশি এই সেটটা কয়। মুর্দারা তো জানে বক্সি জিন্দারা বেজাকুনি। মুরগি একটা জানদার প্রাণী, ডিম পারে মরা। মুরগির ভিতর থেকে মরা ডিম হয়। এই ডিম আবার মুরগি যদি 20 দিন 21 দিন ফাঁহের নিচে তাও দে, 21 দিন পরে মরা ডিমের ভেতরে যেটা মুরগির বাচ্চা বাইরে এটা কে করে? আর জোরে কে? এই আল্লাহর কথা, আল্লাহর ওয়াজটা করিয়া শুনাইয়া তুই যেতেছি, বেশি লম্বা সময় না, থাকবেন না কেউ এই দুনিয়াতে। দিবি শরীফ হুজুরে ওয়াজ করতাই, মুরব্বীরা ছিলে আব্দুল হামিদ বুলবুলে বাংলা।